নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। সিংহ রাশি এবং সিংহলগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে 3 দিনের মধ্যে 17টি বড় সুখবর পাবেন। 27শে আগস্ট থেকে 29শে আগস্টের মধ্যে সময়টা একেবারে গুরুত্বপূর্ণ কিংবা সময়টা একেবারে প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে, কারণ মহাভাগ্য রাজযোগের শুভ প্রভাবের জেরে শুভ ফল প্রাপ্তি করতে চলেছেন। মঙ্গল এবং চন্দ্রের এই গুরুত্বপূর্ণ রাজযোগ আপনাদের জীবনটাকে বদলে দিতে পারে। আপনি ইতিমধ্যে যদি কোনো প্রেসারে কিংবা টেনশনে রয়েছেন, তাহলে প্রেসার টেনশনগুলো দূর হতে পারে, যেন আপনি সাফল্যের পথগুলো খুঁজে পেতে পারেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো চিন্তার মধ্যে ছিলেন, দীর্ঘ সময় ধরে যারা সমস্যার জালে জড়িয়ে রয়েছিলেন, এবার আজ থেকে 3টি দিনের মধ্যে সমস্ত রকম সমস্যাগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন, কারণ মহাভাগ্য রাজযোগের শুভ প্রভাব প্রাপ্তি করতে চলেছেন। জ্যোতিষশাস্ত্র মতে এই মহাভাগ্য রাজযোগকে অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজযোগ বলা হয়ে থাকে। আর এই রাজযোগের প্রভাবের জেরে কিন্তু আপনারা ধীরে ধীরে যে কোনো কাজকর্মের বিষয়ে যেমন উৎসাহ খুঁজে পাবেন, যারা চিন্তায় ছিলেন, প্রেসারে ছিলেন, বিভিন্ন বিভ্রান্তি যেন আপনাকে ঘিরে রেখেছিল, এবার বিভ্রান্তি থেকে বেরিয়ে আসতে পারবেন। আপনি জীবনে সেই সুযোগটা পাবেন যে সুযোগের অপেক্ষায় রয়েছিলেন, কিংবা আপনি জীবনে সেই জায়গায় যেতে পারবেন যেটাই আপনি যাওয়ার চেষ্টা করছিলেন। তাই বিশেষ এই গুরুত্বপূর্ণ সময় কিংবা প্রভাবশালীপূর্ণ সময় বলা যেতে পারে। আপনি আপনার জীবনে নানান পরিবর্তন খুঁজে পাবেন, নানান দিক থেকে অগ্রগতি করার রাস্তাগুলো বের করাতে পারবেন। যত আপনি ধৈর্য ধরে চলবেন, প্রভাবশালী পরিবর্তন আপনি আপনার জীবনে খুঁজে পেয়ে যেতে পারবেন। এবং আপনারা আজ থেকে 3টি দিনের মধ্যে টাকা পয়সার ব্যাপারে আনাগোনা লক্ষ্য করতে পারবেন। যদি আপনি উপার্জনের রাস্তা খুঁজে পাচ্ছিলেন না, কোন পথে গেলে আপনি ভালো অর্থ উপার্জন করতে পারবেন, এবার কিন্তু বুঝতে পারবেন মহাভাগ্য রাজযোগের শুভ প্রভাবের জেরে এই যোগের প্রভাবে কিন্তু সুখ সমৃদ্ধি সবকিছুই ফিরে পাওয়া যেতে পারে। তাই আপনি সিংহরাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে একেবারে ভিডিওটি না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গা থেকে আপনি প্রচুর আয় উপার্জন করতে পারবেন, কিংবা কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে কাজকর্মের ব্যাপারে শুভ সংযোগগুলো খুঁজে পাবেন। আপনাদের সম্পর্কের মধ্যে আপনি পরিবর্তনগুলো পাবেন, সেটা আপনার পারিবারিক সম্পর্ক হোক, বিবাহিত সম্পর্ক হোক, কিংবা আপনাদের প্রেম সম্পর্ক হোক, সম্পর্কের মধ্যে কিন্তু এবার আপনারা পরিবর্তন খুঁজে পাবেন। তো কোন কোন বিষয়ে সবথেকে বড়সড় পরিবর্তনের সুযোগ আসবে আলোচনায় জানাবো। তাই ভিডিওটা একেবারে গুরুত্বপূর্ণ, ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, জানতে পারবেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে সকল জায়গায় এগিয়ে যেতে পারবেন, বাধা কিংবা সমস্যাগুলোকে নিরাময় করতে পারবেন।
তো এই সময়ে আপনি কিন্তু সবথেকে বড়সড় কাজকর্মের জায়গায় প্রচুর প্রশংসা পাবেন। আগের থেকে অনেক বেশি কঠোর পরিশ্রমী হতে পারবেন। আপনি আপনার পরিশ্রমের যথাযথ ফলটা লাভ করতে পারবেন আজ থেকে তিনটি দিনের মধ্যে। আজ থেকে তিনটি দিন গুরুত্বপূর্ণ। আজ থেকে তিনটি দিনের মধ্যে প্রভাবশালীপূর্ণ ফলগুলো আপনারা লাভ করতে পারবেন। যদি আপনি কোনো ধরনের ডিপ্রেশন কিংবা চিন্তায় ছিলেন, সেই ডিপ্রেশন কিংবা চিন্তাগুলো আপনাদের জীবন থেকে একেবারে দূর হতে চলেছে। আপনি সেই সুযোগটা পেতে চলেছেন যেই সুযোগের অপেক্ষায় আপনি ছিলেন। এবার সেই সমস্ত সুযোগগুলো আপনারা খুঁজে পাবেন কিংবা সেই সমস্ত চিন্তাধারার ক্ষেত্রে পরিবর্তনগুলো লক্ষ্য করতে পারবেন। আপনি যদি বেকার থাকেন, বেরোজগার থাকেন, তাহলে কাজকর্মের ব্যাপারে নতুন নতুন সুযোগ আসতে পারে। তবে অবহেলা করতে যাবেন না। যত আপনি সময়ের গুরুত্ব দেবেন, সময়গুলোকে নষ্ট করা থেকে দূরে থাকবেন। অর্থাৎ সময়ের গুরুত্ব দিয়ে সঠিকভাবে সৎ চিন্তা ভাবনা নিয়ে কাজ করতে পারলে আজ থেকে তিনটি দিন আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। মহাভাগ্য রাজযোগের শুভ প্রভাবের জেরে আপনি আত্মবিশ্বাসী হতে পারবেন। আপনার ভেতরে সেই ক্ষমতা কিংবা সেই শক্তিটা আপনি খুঁজে পাবেন যেটা আপনি হারিয়ে ফেলেছিলেন, সেটা পুনরায় আপনি ফেরত পাবেন। যার মাধ্যমে কিন্তু আপনার চিন্তা ভাবনাটা যেমন প্রবল হবে, তেমন কিন্তু আপনি ইচ্ছা শক্তিটাকেও প্রবল করতে পারবেন। আপনি আপনার মনের মধ্যে সেই উৎসাহ খুঁজে পাবেন, মনের মধ্যে সেই আত্মবিশ্বাসটা খুঁজে পাবেন যেটার জন্য আপনি অপেক্ষা করে রয়েছেন। নতুন অভিজ্ঞতা আপনি দেখতে পাবেন। আপনারা যারা কোনো কঠিন কাজ নিয়ে চিন্তায় ছিলেন, কঠিন পরিস্থিতি নিয়ে আপনি যদি কোনো সমস্যায় ছিলেন, তাহলে আজ থেকে তিনটি দিনের মধ্যে আপনি সমস্ত কঠিন পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পারবেন। খুব সহজ সরলভাবে প্রতিটি বিষয়ে সিদ্ধান্ত নিতে পারবেন। যারা অধৈর্যতা নিয়েছিলেন, এবার প্রতিটি বিষয়ে ধৈর্যের সঙ্গে একটা কাজ করার ক্ষমতা আপনারা কিন্তু খুঁজে পাবেন। তাই বিশেষ সময়, খুব গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। নিশ্চিত আপনি পরিবর্তন খুঁজে পাবেন, নিশ্চিত আপনার জীবনে আপনারা পরিবর্তনের সুযোগগুলো প্রাপ্তি করতে পারবেন। শুধু আপনাকে এই সময়ে খেয়াল রাখতে হবে যে আপনি যাতে কোনো ধরনের নেতিবাচক চিন্তাভাবনা না করেন। আপনি নতুন অভিজ্ঞতা যেমন খুঁজে পাবেন, তার পাশাপাশি সরকারি বেসরকারি যে কোনো চাকরি বাকরি কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সুযোগ পাবেন। বেতন বাড়ানোর প্রচুর রাস্তা থাকবে। আপনি আপনার ঊর্ধ্বতন কর্মকর্তাদের দিক থেকে সাপোর্টগুলো পেতে পারেন। মহাভাগ্য রাজযোগের শুভ প্রভাবের জেরেই এমন পরিবর্তন আপনার জীবনে আসতে চলেছে। এই সময়কালে আপনি আপনার অনুভূতিগুলোকে বুঝতে পারবেন, আপনি যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলোকে সঠিকভাবে নিতে পারবেন। তবে যতটা সম্ভব তাড়াহুড়োগুলো এড়িয়ে চলবেন। যত আপনি ধৈর্য ধরে প্রতিটি কাজকর্ম করার চেষ্টা নেবেন, তত আজ থেকে 3 দিনের মধ্যে পরিবর্তনের সর্বোচ্চ শিখরে থাকবেন। আপনি যদি কোনো ব্যবসাপাতি করতে চাইছেন, করতে পারবেন, নতুনভাবে করতে পারবেন। পুরনো ব্যবসাপাতি নিয়ে চিন্তা ভাবনা থাকলে সেটা করতে পারবেন। ব্যবসাপাতি ক্ষেত্রে কিন্তু আপনারা উন্নতির লক্ষণ দেখতে পাবেন। যে কোনো পার্টনারশিপ ব্যবসাপাতির ক্ষেত্রেও পরিবর্তনগুলো খুঁজে পাবেন।
মানসিকভাবে আপনি মানসিক ভারসাম্যটা খুঁজে পাবেন। আর বিশেষ করে এই সময় মহাভাগ্য রাজযোগের শুভ প্রভাবের জেরে সুখ সমৃদ্ধি আপনারা খুঁজে পাবেন। তার পাশাপাশি বিদেশে বাইরে যারা যেতে চাইছেন তারা বিদেশে বাইরে যেতে পারবেন। আপনি এই সময় যত ধৈর্য ধরবেন আপনাদের টাকা পয়সার দিক থেকে পরিবর্তনগুলো খুঁজে পাবেন। অর্থনৈতিক সংকট নিয়ে যারা চিন্তায় ছিলেন, আর্থিক বিষয় নিয়ে যারা সমস্যায় রয়েছিলেন, এবার কিন্তু টাকা পয়সা উপার্জনের প্রচুর পথ খুলে যেতে পারে। বিভিন্ন দিক থেকে আপনি টাকা পয়সা উপার্জন করতে পারবেন। আটকে থাকা অর্থগুলো আপনারা ফেরত পাবেন। যে সকল অর্থ নিয়ে চিন্তায় ছিলেন, যে সকল আটকে থাকা অর্থ নিয়ে আপনি বহু সমস্যায় ছিলেন, লোন ধার, বিভিন্ন টাকা পয়সার অভাবে আপনি জড়িয়ে রয়েছিলেন, এবার কিন্তু সমস্ত অভাব অনটনগুলোকে নিমেষের মধ্যে দূর করতে পারবেন। আজ থেকে 3 দিনের মধ্যে প্রচুর পরিবর্তন রয়েছে। আজ থেকে 3 দিনের মধ্যে আপনি আপনার জীবনে শুভ সংযোগগুলো খুঁজে পেতে চলেছেন। তাই নিশ্চিত এই সময় আপনি তৈরি থাকুন, নিশ্চিত এই সময় আপনি এগিয়ে চলার চেষ্টা করুন, দেখবেন পরিবর্তন আপনারা খুঁজে পাবেন কিংবা পরিবর্তনের সর্বোচ্চ শিখরে আপনারা পৌঁছে যেতে পারবেন। আর এই সময় একাধিক চ্যালেঞ্জের মোকাবিলা করতে পারবেন। যে চ্যালেঞ্জগুলো আপনার সামনে আসবে সেই চ্যালেঞ্জের মোকাবিলা করে আপনি অগ্রসর হতে পারবেন। প্রেম সম্পর্কে মধুরতা তৈরি হবে, প্রেম জীবন নিয়ে চিন্তা ভাবনাগুলো বদলে যাবে। আপনি আপনার প্রেম সম্পর্ক নিয়ে যদি উদ্বেগে ছিলেন, এবার উদ্বেগগুলো বদলে যেতে পারে। সন্দেহগুলো দূর করুন এবং তৃতীয় ব্যক্তিদের থেকে দূরে থাকুন, দেখবেন আপনার প্রেম সম্পর্কের মধ্যে আপনারা পরিবর্তন খুঁজে পাবেন। আজ থেকে 3 দিনের মধ্যে যেন আপনি উৎসাহ খুঁজে পাবেন প্রেম জীবন নিয়ে, যেন আপনি আনন্দের মুহূর্তগুলো উপভোগ করতে পারবেন আপনার সম্পর্ক নিয়ে। যারা বিবাহিত জীবন নিয়ে টেনশনে রয়েছেন, বিবাহিত সম্পর্ক নিয়ে যারা অসুবিধা ভোগ করছেন, কোনো মামলা মোকদ্দমার জালে জড়িয়ে রয়েছেন, বিবাহিত সম্পর্ক নিয়ে কোনো ডিভোর্স করার পরিকল্পনা নিয়ে চিন্তিত রয়েছেন, তাহলে আজ থেকে 3 দিনের মধ্যে আপনারা সমস্ত পরিকল্পনার পরিবর্তন খুঁজে পাবেন। বিবাহিত জীবনে আপনারা অনুকূল ফলগুলো খুঁজে পাবেন, বিবাহিত সম্পর্ক নিয়ে চিন্তামুক্ত হতে পারবেন। তাই বিশেষ সময় একেবারে গুরুত্বপূর্ণ। আপনি মনোরম পরিবেশ খুঁজে পাবেন, আপনি বন্ধু বান্ধবদের সাপোর্ট খুঁজে পাবেন। আপনি কোনো বিপদে অসুবিধায় থাকলে পারিবারিক সাপোর্টের সঙ্গে সঙ্গে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের দিক থেকে সাপোর্টগুলো খুঁজে পাবেন। আজ থেকে একেবারে 3 দিনের মধ্যে, কারণ এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাবশালী রাজযোগ, মহাভাগ্য রাজযোগ, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলা যেতে পারে, এই মহাভাগ্য রাজযোগের শুভ প্রভাবের জেরে আপনারা প্রভাবিত হবেন, আপনাদের জীবনে নানান পরিবর্তন খুঁজে পাবেন। তাই আপনি এই সময় যে কোনো ধরনের লক্ষ্যমাত্রা পূরণ করবেন। যারা গান বাজনার সঙ্গে যুক্ত রয়েছেন, যারা অভিনয় জগতে যুক্ত রয়েছেন কিংবা শিল্পী জগতে যুক্ত রয়েছেন, নাচ গানের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে উন্নতির সময়। আজ থেকে তিনটি দিন খুব গুরুত্বপূর্ণ উন্নতির সময়। যত আপনি নিজেকে বদলাবেন তত বদল খুঁজে পাবেন। যত আপনি নিজের মধ্যে পরিবর্তন আনার চেষ্টা করবেন তত পরিবর্তনটা আপনারা খুঁজে পাবেন। তাই এই সময় একেবারেই গুরুত্বপূর্ণ। আপনি কোনো জায়গায় বেড়াতে যাওয়ার পরিকল্পনা নিতে পারেন। কোনো শারীরিক বিষয়ে যদি আপনার চিন্তা রয়েছিল তাহলে শারীরিক কিংবা মানসিক বিষয়ে চিন্তাগুলো দূর হবে। আপনি ভালো কোনো ডাক্তারের পরামর্শ পেতে পারেন, যার কারণে শারীরিক উদ্বেগগুলো দূর হবে। স্বাস্থ্য সম্পর্কিত চিন্তা ভাবনাগুলো আপনার বদলে যেতে পারে। আপনি ইতিমধ্যে যদি কোনো ডিপ্রেশনে রয়েছেন, সেই ডিপ্রেশনগুলো আপনার দূর হতে পারে। বিশেষ সময়, খুব গুরুত্বপূর্ণ সময়। আর এই সময় যারা অবিবাহিত রয়েছেন, বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যমগুলো আপনারা পেতে পারেন। তো সময় খুব গুরুত্বপূর্ণ সময়, একেবারে প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে। নিজেকে বদলানোর চেষ্টা করুন, বদল আপনারা খুঁজে পাবেন। তাই আপনি সিংহ রাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আজ থেকে 3 দিনের মধ্যে 17টি বড় সুখবর পাবেন 27শে আগস্ট থেকে 29শে আগস্টের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন। সকল রকম বাধা কিংবা সমস্যাগুলোকে নিমেষের মধ্যেই দূর করতে পারবেন। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো আপনারা সঠিকভাবে পেয়ে যেতে পারবেন।